বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এদেশের মানুষের হৃদয়ের নেতা, পছন্দের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করেছেন, আমরা সেই ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা ঘরে ঘরে কাজ করছি। আমরা আজকে ২৫০০ বাজারে এখানে ২৫০০-এর সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা সবার সাথে দেখা করেছি, লিফলেট বিতরণ করেছি। আমি যেটা বুঝতে পেরেছি, এই ৩১ দফা বাস্তবায়ন করার জন্য বেসিক্যালি আমাদের জননেতা তারেক রহমান যে ৩১ দফা বাস্তবায়ন করতে চাচ্ছেন, সেই ৩১ দফা বাস্তবায়নের জন্য এদেশের জনগণ রাস্তায় নেমেছে, এদেশের জনগণ ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং সাধারণ মানুষ এই ৩১ দফাকে তাদের মনের মধ্যে গেঁথে নিয়েছে। সাধারণ মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ ৩১ দফা নিয়ে কাজ করছে। আমি মনে করি আপনারা, আমরা এটা পড়েছি, দেখেছি, জননেতা তারেক রহমান আগামী যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটতরাজ মুক্ত, দখল মুক্ত একটি সুন্দর স্বপ্নের যে বাংলাদেশ গড়তে চান, সেই বাংলাদেশ কি কিভাবে গড়া হবে, কি কিভাবে মেরামত করা হবে, এই ৩১ দফার লিফলেটে সবকিছু দেওয়া আছে। আপনারা সবাই পড়বেন, সবাইকে বুঝিয়ে বলবেন এবং সবাইকে বিষয়টা অবগত করবেন।
ওই বাংলার মাটিতে কোনো নেতা আছে? এই জনতার কোনো নেতা আছে? ওই সেই নেতা, জোরে বলো।
আপনারা দেখেছেন এদেশের জনগণ কিভাবে জননেতা তারেক রহমানের নেতৃত্বে খুনি ফেসিস্ট হাসিনাকে মকসদ থেকে নামিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। এদেশের জনগণ তারেক রহমানকে ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, আমরা আর কথা দীর্ঘায়িত করব না, মাগরিবের টাইম হয়েছে, আমরা নামাজ পড়ব। সবাই ভালো থাকবেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের জন্য সবাই কাজ করবেন। ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাই কাজ করবেন, জনগণের সাথে থাকবেন। জননেতা তারেক রহমান কি বলেছেন? জনগণের সাথে থাকুন, জনগণকে পাশে রাখুন। জনগণের সাথে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আমাদের নেতার সেই কথাকে মূল্যায়ন করে, আমাদের নেতার সেই আদেশকে ফলো করে আমরা সামনে এগিয়ে যাব। এদেশের মানুষের জন্য কাজ করব, গণতন্ত্রের জন্য কাজ করব, জনগণের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
তারেক জিয়ার মাটি, ২৫০০-এর মাটি, ২৫০০-এর মাটি।
মসজিদে যাবেন? মসজিদে।